দেখ ফেলু, আমি তোকে খুব ভালোবাসি, তোকে না পেলে সারা জীবন বুড়ি হয়ে থাকবো, তবুও বিয়ে করবো না। কিন্তু এখন দেখছি তুমি কালুর প্রেমে ডুবে ডুবে জল খাচ্ছ। আচ্ছা সত্যি করে বলো তো, তুমি আমাকে ভালোবাসো নাকি কালুকে ভালোবাসো?
পেচি, আজকে সবার সামনে মন খুলে বলে দাও যে তুমি আমাকে ভালোবাসো।
আজকেই তোমার দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে। না, তোমাকে আজকে বলতেই হবে, তুমি কালুকে চাও নাকি আমাকে চাও? ডেলি দিন তোমার ওই একই নাটক আর ভাল লাগে না। দেখ কালু, আমি মন খুলে সবার সামনে বলছি যে আমার মনে প্রাণে একটাই নাম, সে হচ্ছে ফেলু।
তার মানে তুই বলতে চাইছিস ফেলুকে ভালোবাসিস, আমাকে ভালোবাসিস না?
দেখ কালু, তুই যদি আমাকে বিয়েও করিস আমার শুধু দেহটাই পাবি, কিন্তু আমার মনটা ফেলুর কাছে পড়ে থাকবে, ওটা তুই পাবি না।
আমার কোনো ব্যাপার না, বিয়ের পরে তোমার দেহটাই আমার দরকার, আর কিচ্ছু চাই না।
ফেলু, তুমি ওর কথা শুনে রাগ করো না, আমি মনে প্রাণে শুধু তোমাকেই চাই। অনেক হয়েছে, তোমাকে আর অভিনয় করতে হবে না। আমি বুঝে গেছি তুমি আমাকে না কালুকে ভালোবাসো। তুমি শুধু একবার একবার আমাকে বোঝার চেষ্টা করো, আমি তোমাকেই মন প্রাণ দিয়ে ভালোবাসি। আচ্ছা এবার তুমি বলো তো, কালুর কাছে তোমার দেহ থাকবে, আমি তোমার মন প্রাণ নিয়ে রাতে স্বপ্ন দেখবো আর সারা জীবন হ্যান্ডেল মারবো নাকি? এই এবার তোরা সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
এই তোরা এবার মন দিয়ে শুন আমি কি বলছি। সামনেই তোদের পরীক্ষা। আমি যা যা প্রশ্ন ধরব উত্তর যদি ঠিকঠাক দিতে না পারো তাহলে তোদের পে দিয়ে লাল করে ছাড়বো।
স্যার আপনি ইচ্ছে মতো প্রশ্ন ধরেন, উত্তর আমরা ঠিক দিয়ে দেব। আমরা এই স্কুলের ট্যালেন্টেড ছাত্র। হ্যাঁ স্যার, আমরা খুব ট্যালেন্টেড।
হ্যাঁ স্যার, আমরা খুব ট্যালেন্টেড।
তোরা কতটা ট্যালেন্টেড এখনই বোঝা যাবে বাছারা। এই পেচি, এই খুব তো বললি ট্যালেন্টেড, দাঁড়া দেখি। আচ্ছা, আজকাল সিমের রিচার্জের দাম যা বেড়েছে তাতে আমার মনে হয় আর ফোন ব্যবহার করা যাবে না। তুই কি বলিস পেচি?
স্যার দাম তো ছেলে মানুষদের জন্য বেড়েছে, আমাদের মেয়েদের রিচার্জের দাম তো এখনো আগের মতোই আছে। স্যার আপনিও কাউকে গান শোনান, আপনারও রিচার্জ হয়ে যাবে।
এই পেচি, আমার সাথে ইয়ার্কি মারছিস? কাউকে গান শোনালে আবার এমনি এমনি রিচার্জ হয় নাকি?
স্যার আর কারো রিচার্জ হয় কিনা জানি না, কিন্তু আমার মতো মেয়েদের রিচার্জ হয়। এই তো সেদিন আমার এক বন্ধুকে বললাম, ওই জান আমার ফোনে 719 টাকা রিচার্জ করে দাও না। বন্ধু বলল, রিচার্জ করে দিলে তুমি আমাকে কি দিবে বলো? আমিও হেসে হেসে বললাম গান শোনাবো। বন্ধু বলল ওকে শোনাও তাহলে। আমিও ওকে গান শোনালাম আর আমার রিচার্জটা হয়ে গেল।
কি এমন গান শোনালি যে তোর রিচার্জ হয়ে গেল? আমাকেও একটু শোনা।
না থাক স্যার, আপনি শুনলে হয়তো রাগ করবেন।
না না, কোনো রাগ করবো না, বল বলছি।
তাহলে শুনুন। জানো মেরা জানে মন 719 কা রিচার্জ মেরা ভুল नहीं जाना রে, जियो मेरा सीन है नंबर तुझे दिया है, 719 का रिचार्ज मेरा भूल नहीं जाना রে।
এই পেচি, এই এবার বলতো, আমাদের সমাজে সবকিছু প্রায় বদলে গেছে, কিন্তু এখনো একটা নিয়ম বদলায়নি, সেটা কি?
স্যার, সেটা হচ্ছে ছেলে মেয়ের দেখা দেখি। ভাগ্যের ছেলেরা আগে মেয়ে দেখতে যায়। যদি মেয়েরা আগে ছেলেদের দেখতে যেত তাহলে অবশ্যই ছেলের মাকে বলতো, আচ্ছা কাকিমা, আপনার ছেলেদের মধ্যে এই ডিজাইনের অন্য কোনো কালার আছে?
তুই যে কতটা পণ্ডিত সেটা আমি বুঝে গেছি। তুমি বড় হয়ে কি হতে চাও, হার্ট স্পেশালিস্ট নাকি ডেন্টিস্ট?
স্যার, হার্ট স্পেশালিস্টের ইনকাম খুব কম, তাই ডেন্টিস্ট হব।
ডেন্টিস্ট কেন হবে শুনি?
স্যার, আমি ডাক্তার হব টাকা ইনকাম করার জন্য, রোগীদের মুখ দেখার জন্য না। আমি যেটা মনে করি, হার্ট আমাদের একটা করে থাকে আর দাঁত 32টা থাকে, তাই এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে দাঁতের ডাক্তার হলেই টাকায় টাকা আসবে।
তুই একটা মহাপণ্ডিত, অনেক উত্তর দিয়েছিস, এবার কান ধরে দাঁড়িয়ে থাক। এই ফেলু, এই বসে বসে কি আমার চেহারা দেখছিস? দাঁড়া বলছি, দাঁড়া। গতকাল যে 4টা ইংরেজি বাক্য শিখে আসতে বলেছিলাম, শিখে এসেছিস?
No sir.
কেন?
I am busy sir.
যতই তুমি ব্যস্ত থাকো তোমাকে বলতেই হবে।
Don't disturb me.
কি বললি? যত বড় মুখ না তত বড় কথা।
You shut up.
এই বেয়াদব, এই আমি আর তোকে পড়াবো না।
কেন স্যার? আমি তো অলরেডি 4টা ইংরেজি বাক্যই বলে ফেলেছি। আপনি কি ঘুষ দিয়ে চাকরি নিয়েছিলেন?
না, আমি তো বুঝতে ভুল করেছি, ও তো 4টা ইংরেজি বাক্যরই উত্তর ঠিকঠাক দিয়েছে, এখন কি করি? এই ফেলু, উত্তর যে ঠিক দিয়েছিস, তুই কি ভাবছিস আমি বুঝতে পারিনি? আরে বোকা, আমি তো তোর সঙ্গে ঠাট্টা করছিলাম।
ওই ঠাট্টার বয়স আর নাই কাকু, ওই বয়সটা আগেই পার হয়ে গেছে।
তোরা আর কোনোদিনও শুধরাবি না, এরা নাকি নিজেকে দাবি করছে খুব নাকি ট্যালেন্টেড। এই ফেলু, এই আমার দিকে ফেল ফেল করে তাকিয়ে কি দেখছিস? কান ধর বলছি। বাবা ফটকে, এবার তুমি দাঁড়াও তো।
জি স্যার।
আমি শুনলাম নাকি তুই ফগলার ছাগল চুরি করেছিস।
স্যার, আমি আবার কখন ছাগল চুরি করেছি? আমি কারো ছাগল টাগল চুরি করিনি।
তাহলে মানুষ যে তোমার কথাই বলা বলি করছে।
স্যার, আমার যে খুব টাকার দরকার, তবুও আমি ছাগল চুরি করিনি। কিন্তু হ্যাঁ, কাঁঠাল পাতা নিয়ে হাঁটছিলাম আর আমার পেছন পেছনে ছাগলটা চলে এসেছে, ধরে তাই বিক্রি করে দিলাম। স্যার, মানুষ তো এও বলে, উপরওয়ালা জব দেতা হ্যায় ছপ্পড় ফাড় কে দেতা হ্যায়।
তোরা আর কোনোদিনও শুধরাবি না, দেখে তো মনে হচ্ছে এক একটা জিলাপির পেস।
স্যার, আমরা যখন জিলেপির পেস, তাহলে শুনুন। আমি একদিন বাজারে জিলাপি কিনতে গিয়েছিলাম। দোকানদার চিৎকার করে বলছে, আলু নিয়ে যান আলু, তাজা তাজা আলু। আমিও লোকটাকে গিয়ে বললাম, ও দাদা, এগুলো তো জিলেপি, আপনি আলু বলছেন কেন? দোকানদার যা বলল পুরোটাই ইতিহাস স্যার।
আরে দোকানদার কি বললো আগে ওটা বল।
লোকটি আমার কাছে এসে কানে কানে বলল, আস্তে আস্তে বলুন দাদা, না হলে মাছি চলে আসবে।
স্যার মুখটা বন্ধ করুন, না হলে মুখে জিলাপি ঢুকে যাবে তো।
এই ফটকে, এবার বলতো উত্তম পুরুষ, কাপুরুষ আর মহাপুরুষ কাকে বলে, একটা করে উদাহরণ দে।
স্যার উত্তম পুরুষ হলো সে যে কিনা কোনো মেয়েকে ভালোবেসে বিয়ে করে কিন্তু ধোকা দেয় না, যেমন আমি স্যার। কাপুরুষ হলো সে যে শুধু একটার পর একটা মেয়েকে ভালোবাসে কিন্তু বিয়ে করে না। আর উত্তম পুরুষ হলো সে যে কিনা সারা জীবন সিঙ্গেলই থেকে যায়,
যেমন?
যেমন আপনি স্যার।
এই হারামজাদা ফটকে, এবার কান ধর বলছি। আচ্ছা এবার তোরা বলতো, তোদের বাড়ি থেকে কারো কোনোদিন টাকা হারিয়ে গেছে?
জি স্যার, আমার বাড়ি থেকে টাকা হারিয়ে গেছে।
তা কি করে হারালো?
এই তো সেদিন আমার পকেট থেকে 500 টাকা হারিয়ে গেছে।
তাহলে তোর বাড়ির লোক তোকে না জানিয়ে নিয়েছে হয়তো। তুই কি বাড়িতে কাউকে জিজ্ঞাসা করিসনি?
কি যে বলেন স্যার, বাড়িতে তো আমরা দুইজন মানুষ, আমি আর আমার বউ। বউকে জিজ্ঞাসা করলাম তো বলছে আমি কারো টাকা নেইনি। কিন্তু স্যার আমি যখনই রাগ করে গালাগালি দিয়ে বলি, কোন শালাশালি আমার 500 টাকা চুরি করে নিল রে, বারবার শুধু আমার বউ রেগে যায়। তার মানে কি স্যার? স্যার আজ আমি বদলা নিয়ে নিয়েছি।
কিসের বদলা?
এই তো এসবিআই ব্যাংকের ম্যানেজার আমার দোকানে আটা কিনতে আসছিল। আমি বললাম, ম্যানেজার সাহেব আপনি একটু পরে আসেন। ম্যানেজার সাহেব রাগ দেখিয়ে বলল, পরে কেন, আমার তো এক্ষুনি লাগবে। আমিও বলে দিয়েছি এখন আটার কোনো লিঙ্ক নেই, লাঞ্চের পরে আসুন।
তোরা কি জানিস আমি এত গরম চা খাই যে কেটলি থেকে সোজা মুখে ঢেলে দেই।
স্যার খুব গাঁড় পেলু, আমরা মনে হয় ধান চালের ভাত খাই না। স্যারের মুখটা মনে হচ্ছে লোহার মুখ, তাই খুব গরম চা খেলেও পুড়ে যায় না। আর আমাদের তো কচি কাঁচা চামড়ার মুখ, একটু বেশি গরম কিছু মুখে দিলেই ছেঁকা লাগে। স্যার হয়ে যদি ঢোম মারতে পারে তাহলে আমি কেন পারবো না? স্যার আপনারটা তো কোনো ব্যাপারই না, আমি তো চা পাতা, পানি, দুধ, চিনি মুখে নিয়েই উনুনে বসে পড়ি।
এই কালু, এটাই তোমার লাস্ট প্রশ্ন, তারপরে আজকের মনে তোমাদের ছুটি।
আমি রেডি স্যার, তাড়াতাড়ি ধরুন।
ঝগড়ার পরে স্ত্রীদের কমন 5টা কাণ্ড বলো।
ও এই ব্যাপার, এটা তো আমি ফাটিয়ে দেব।
এই তাড়াতাড়ি বল।
স্যার এক হচ্ছে এমনভাবে স্বামীর সামনে দিয়ে হাঁটবে মনে হবে রোড রোলার মাটি কাঁপিয়ে দিয়ে যাচ্ছে। দুই হচ্ছে স্বামীর সামনে বাচ্চাদের এমনভাবে বকবে যেন মনে হবে মাইকে জোরে জোরে কোনো প্রচার গাড়ি প্রচার করছে। তিন হচ্ছে কাপড় চোপড় এমনভাবে গোছাবে মনে হবে যেন আজকেই বাপের বাড়ি যাচ্ছে। চার হচ্ছে বাসনপত্র এমনভাবে রাখবে যে আওয়াজ শুনে মনে হবে কেউ লাঠি দিয়ে কুকুর মারছে। আর পাঁচ হচ্ছে রাগ করে স্ত্রী এমন খাবার বানাবে যে খাবার স্বামীর একদম পছন্দ না। বউয়ের এইসব রাগ দেখে স্বামী মনে মনে বলে, বিয়ে করে মনে হয় আমি আমার সতীনকে নিয়ে এসেছি।
তোরা সবাই নর্দমায় ডুবে মর, আমি এবার আসি।
স্যার, আপনার কথা শুনে যদি আমরা মরে যাই, আপনার তো ফাঁসি হয়ে যাবে।
বন্ধুরা, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন, কারণ পরে পরে করতে করতে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন তো। এভাবে হাসুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।